আসসালামু আলাইকুম। মাওলানা আব্দুর রহমানের বাড়িটা কোথায়?
এই ডাইন দিক দিয়ে যায় বাঁ দিকে, হ্যাঁ সামনে দিকে বা বা
সামনে গিয়ে সামনে গিয়ে বাইরে।
এদিক দিয়ে দিয়ে
বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঢুকতে দেবো না। আচ্ছা আচ্ছা ভাই,
উমা, এত সুন্দর বাড়ি।
হ্যাঁ ভাই, এটাই মনে হয় মাওলানা সাহেবের বাড়ি।
সে ওই দারোয়ান আছে, চলেন আমরা দারোয়ানের কাছে যা জিজ্ঞেস করি।
ঠিক আছে, আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, কাকে চাই?
এটা কি মাওলানা আব্দুর রহমান হুজুরের বাসা?
জি,
জি, আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের হুজুরকে একটু প্রয়োজন ছিল।
একটু দাঁড়ান, আমি ভেতর থেকে আসছি, ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
হুজুর, কিছু লোক আসছে বাইরে থেকে বড় হুজুরের কাছে দেখা করার জন্য, একটু কি বাইরে আসবেন?
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি সাহায্য করতে পারি?
না, সাহায্য না, আমাদের এলাকায় একটা ওয়াজ দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম যে বড় বড় হুজুরকে নিয়ে আমরা যদি একটা ওয়াজ দিতে পারতাম তাহলে আমরা মনের আশাটা পূর্ণ হতো।
ও আচ্ছা
আমাদের এলাকার তো হুজুর হুজুরের অনেক সুনাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
তো ইউটিউবে, ফেসবুকে, মেসেঞ্জারে সব জায়গায় আমরা দেখছি যে হুজুরের অনেক সুনাম।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এলাকার লোকজন চাচ্ছে যে তাকে নিয়ে সুন্দরভাবে একটা বয়ান শুনবো।
আচ্ছা, জি জি, আচ্ছা তাই আসেন, হুজুরের সাথে কথা বলি একসাথে। আসেন আসেন, বসেন, রেস্ট নেন, আমি হুজুরকে ডাইকে নিয়ে আসি।
ঠিক।
বসেন।
মানে এই জায়গায় বসে কথা বলে নাকি সবার সাথে?
অনেক সুন্দর, মানে ওয়াজের যে কোনো প্রসঙ্গে জায়গায় বসে মাহফিলের বিষয়ে আলাপ আলোচনা করে।
হ্যাঁ, এই জায়গায় বসে আর কি সব আলোচনা করে
আর বড় হুজুর না।
এই কারণে তো দেখেন না।
হ্যাঁ হুজুর,
আসসালামু
ভালো আছেন আপনারা? আপনারা কোথা থেকে আসছেন?
মোহাম্মদগঞ্জ থেকে আসছি।
আপনারা রোজা রেখেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন যে রোজা রাখে এবং নামাজ পড়ে তার জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করিয়া দেয়।
এর জন্য তো এত দূর থেকে আসছি হুজুর, আপনারা কি নিয়ে আমাদের এলাকায় একটা বয়ান করার জন্য।
আপনারা মাহফিলের ডেট কত তারিখে ফেলাইতেছেন?
জি হুজুর, আমরা বিশ তারিখে পালনের চিন্তা ভাবনা করছি।
এই রিপন সাহেব দেখেন তো আমার বিশ তারিখে খালি আছে কিনা।
জি আচ্ছা হুজুর, দেখতেছি। হুজুর একুশ তারিখ এটা ফাঁকা দেখা যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা একুশ তারিখে আপনাদের মাহফিলের ডেটটা ফালান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন হুজুর যদি আপনার হাদিয়াটা বলতেন।
আদিয়া আপনি কিছু বলেন নাই?
না হুজুর, আমি তো কিছু বলিনি তাদের।
তাহলে বলে দেন।
ও আমাদের হুজুরে তো দেখা যায় চার পাঁচ লাখ টাকা মানে হাদিয়া, তাই আপনারা যেহেতু অনেক দূর থেকে আসছেন, গরিব মানুষ বলছেন, তাই এক লাখ টাকা দিয়ে দিন আপনারা।
এক লাখ আমরা তো এত টাকা মানি নি কেন, হুজুরে কিভাবে বোঝাবো?
এক লাখ টাকা তো বিশ হাজার টাকা।
বাবাজিরা আপনারা ফিস ফিস করে কি বলতেছেন?
না না কিছু না, এমনি কিছু
না হুজুর কিছু না, এমনি আর কি কথা বলছি।
কিছু না কিছু না, আমরা এমনি আর কি বলতেছিলাম এমনি।
তো হুজুর আমরা গরিব মানুষ,
যদি আমাদেরকে একটু মেহরবানি করতেন।
তাইলে ভালো হইতো হুজুর।
আমার কাছে গরিব ধনী সব সমান। এই রিপন সাহেব আপনি এদেরকে কিছু বলে আনেন নাই?
জি হুজুর, আমি তো বলছি এদেরকে।
হুজুর আমরা তো গ্রামের থেকে চাল ডাল এগুলো বিক্রি করে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা এরকম তুলে মোটামুটি ভাবে আমরা বিশ হাজার টাকা জোগাড় করছি, ঠিক আছে।
এটা কষ্ট জোগাড় করতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে হুজুর।
এখন
অনেক পরিশ্রম হয়েছে।
যদি মেহরবানি করে বিশ হাজার টাকায় যদি আমাদের মাহফিলটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রিপন সাহেব তো এক লাখ টাকার কথা বলছে, আপনারা যেহেতু অনেক দূরের থেকে আসছেন, গরিব মানুষ, তাহলে আপনারা আশি হাজার টাকা দিয়েন, আর যে বিশ হাজার টাকা সাথে আনছেন ওই বিশ হাজার টাকা অ্যাডভান্স করে দেন, আর না হলে আপনাদের মাহফিলের ডেট ক্যান্সেল করেন।
হুজুর এত টাকাটা কি হইব?
এ মিয়া, টাকাই তো সব, টাকার জন্য তো রাত বিরাত ওয়াজ করে বেড়াইতেছি, টাকা এই প্যাডের জন্য তো কষ্ট করি। এই রিপন সাহেব আপনি কাদের কি নিয়ে আসছেন? আপনি আপনি
হুজুর আমি তো বলছিলাম। আচ্ছা আসেন আপনারা, আসেন আসেন।
কি ভাই, আপনাদের মনটা খুব খারাপ লাগতেছে, চেহারা খুব মলিন লাগতেছে, কোন সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ ভাইয়া, সমস্যা বলতে আমরা হুজুরের বাড়িতে গেছিলাম, যে আমাদের খুব ইচ্ছা ছিল হুজুরকে নিয়ে আমরা একটা ওয়াজ করাবো, কিন্তু আসলে হুজুরের সাথে হাদিয়া আমাদের সাথে মিলে নাই, কারণ আমাদের আর্থিক অবস্থা খুবই কম, আর হুজুরে যে অ্যামাউন্ট দিছে এই অ্যামাউন্ট আমাদের সম্ভব না।
মানে আপনার হাদিয়ার কারণে আর কি হুজুরের
আমরা এলাকা থেকে
আমাদের হ্যাঁ এটাই। আর আর কি আমাদের
কাছ থেকে মাহফিলের দাওয়াতটা দিতে পারে নাই, সেও যাইতে পারতেছে না।
আমরা গ্রাম থেকে আমরা আর কি যে চাল ডাল এগুলো বিক্রি করে দশ টাকা পাঁচ টাকা কালেকশন করে আমরা বিশ হাজার টাকা আর কি কালেকশন করছি।
মানে দশ টাকা পাঁচ টাকা আপনারা কালেকশন কইরা আর কি আপনারা।
বিশ হাজার টাকা
আচ্ছা,
এখন আমরা চিন্তা ভাবনা করছিলাম যে হুজুরের বিশ হাজার টাকা,
ম্যানেজ করছিলাম, এখন সে বিশ হাজার টাকায় রাজি না।
হুজুর আমার খুব পরিচিত এবং হুজুর খুব ভালো মানুষ অবশ্যই, কারণ এটা আপনারা জানেন।
হ্যাঁ আমরা হুজুরটা ভালো মানুষ যাই না, আমরা এই বিদায় এই জায়গায় আসছি।
তো এখন হুজুরের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো একটা সম্পর্ক আছে। তো এখন দেখি আপনাদের জন্য আমি কিছু একটা মানে সাহায্য করতে পারি কিনা, কারণ আমার মনে হয় হুজুর আমার কথা শুনবে। ঠিক আছে,
আচ্ছা ভাই, আপনার সাথে যদি ভালো সম্পর্ক থাকে তাহলে আপনি একটু রিকোয়েস্ট করে দেখতে পারেন যে
দেখেন তাহলে আমাদের খুব ভালো হবে, কারণ আমাদের
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমাদের উপকার হয় আর কি।
অনেক ইচ্ছা যে এই হুজুরকে নিয়ে আর কি আমাদের একটা ওয়াজ মাহফিল করার।
মহল্লায় একটা ওয়াজ মাহফিল করার। আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে দাঁড়ান, আমি হুজুরের বাসায় যাচ্ছি, হুজুরের সাথে কিছু কথা বলি, যদি কথা হয়ে যায় তাহলে আশা করি হুজুরে যেতে পারে আপনাদের
আচ্ছা
আচ্ছা ভাই, তাহলে আপনি
চ্যানেলে।
ঠিক আছে ভাই, আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে,
আপনি যান।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
অবশ্যই আপনারা এখানে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা এখানে দাঁড়ান।
মনে হয় যে ভালো হইব, গেলে হতে পারে ভালো হইব, খুবই ভালো
হ্যাঁ, যদি যদি এই উপলক্ষে হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর লোকটা মনে খুব ভালো।
আমাদের এলাকায় হয়তো হ্যাঁ খুবই ভালো,
লোকটা ভালো। আর বোঝা যায় তো আল্লাহ কার উচিত দেখি, এটা আল্লাহ পাকের ইচ্ছা, সব আল্লাহ রহমত করে। আসসালামু আলাইকুম।
তো ওনার সাথেই তো কথা বলছিলেন, তাই না?
হ্যাঁ এই তো আমার এই তো হুজুর।
আচ্ছা হুজুর, আপনার সাথে কি কথা হয়েছিল ওনাদের?
আমার সাথে আর কি কথা হয়েছিল, ওনারা একটা মাহফিল চাইছিল, চাওয়ার পরে তখন আমি
মানে আপনাদের আপনার সাথে মানে হাদিয়া একটা বনিবানা হয় নাই?
হারিয়ে একটা পরিমাণ হয়নি।
আমরা যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম তখন হুজুরদের কাছ থেকে একটা কথা শুনতাম যে কুল্লু নাফসি যালিকাতুল মাউত, তো মৃত্যু প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে।
এখন আপনি ওনাদের কাছ থেকে যে টাকাটা চাইলেন, হাদিয়ার জন্য চাইলেন, সেটা আমরা জানি প্রত্যেকটা মানুষকে বেঁচে থাকার তাগিদে টাকার প্রয়োজন আছে, যেহেতু আপনিও বললেন, কিন্তু একটা জিনিস বেশি হয়ে গেল না যে ওনাদের কাছ থেকে আপনি বিশাল একটা অ্যামাউন্ট ডিমান্ড করলেন, প্লাস আপনি ওনাদের কাছ থেকে বিশাল একটা অ্যাডভান্সও ডিমান্ড করলেন। একটা জিনিস কিন্তু ভাইবা দেখছেন যে ওনারা কত কষ্ট করে টাকাগুলা জোগাড় করে একত্রে করে আপনাদের পেছনে দিতেছেন, এখন আপনাদের তো উচিত আপনাদের নিজ থেকে তাদেরকে সাহায্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়া, তাই তো? তাহলে আপনার কাছে কি মনে হয় না যে এটা আপনি ভুল করছেন?
হ্যাঁ অবশ্যই এটা আমার মনে হয় যে আমি ভুল করছি। যাই হোক, তারা যেই বিশ হাজার টাকা অ্যাডভান্স দিতে চাইছে বা যাই হোক, কিন্তু তাদের সেই মাহফিলটা আমি করে আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের হুজুর খুবই ভালো একটা মানুষ, এটা আপনারা বুঝতেই পারছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর মানুষ মাত্রাই হয়তো টুকটাক ভুল হয়, তো যাই হোক আপনাদের আর কোনো অভিযোগ আর কোনো কিছু তো নাই, তাই না?
না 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 না
তো হুজুর আপনি কিন্তু মাহফিলটা করে দিয়েন, হ্যাঁ
না না না, আমরা একটা গেছি, সন্ধান পাইছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমি তাদের মাহফিলটা ইনশাল্লাহ করে দিয়ে আসবো।
হ্যাঁ, কারণ আপনাদের কথায় তো হেদায়েতটা পায়। এখন আজকে যদি আপনারা যদি এই দিনের পথে থাইকা যদি আপনারা যদি পথভ্রষ্ট হয়ে যান, তাহলে আমাদের অবস্থা কি হবে, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না বা আল্লাহ তাআলার আর কথা মতো চলি না। তো আমরা আশা করবো আপনাদের ধারা যাতে আমাদের আরো সামনে উন্নত হয় এবং আমাদের ইসলামটিকে আমরা যাতে সঠিক পথে প্রদর্শন করতে পারি বা সঠিক পথে বা সঠিক দিকে আমরা নিতে পারি। তো তা তো হয়েই গেল, তা আপনাদের তার কোনো অভিযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, না না আমাদের আমরা অনেক খুশি, হয়তো আমাদের মনের আশাটা অনেক পূর্ণ পূর্ণ হইবে।
না না, আশা করি আমরা পূর্ণ হয়েছে। দেখছেন হুজুর, আপনার মনে আছে পূর্ণ হয়েছে
আচ্ছা, আমারও আমার আমাদের আলেম সমাজ আছে, আমাদেরও একটা ভুল আছে যে আমরা আসলে অনেক অ্যামাউন্টের কথা বলি এবং কি আসলে ওই হাদিয়া আগেই কিছু বায়নাবস্ত করার জন্য বলি, কিন্তু এই জিনিসটা আমাদের আলেম সমাজে ঠিক না আসলে।
বায়না বস্তা। আচ্ছা জি, এইটাই। যদি আজকে আপনি তাদের কাছ থেকে অ্যাডভান্সটা নেওয়ার পর দেখা গেল যে আপনি হয়তো কোনো কারণে মারা গেলেন, আল্লাহ না করুক, হইতে পারে এটা, তখন আপনার এই হাদিয়া বা এই যে অ্যাডভান্স এটা কিভাবে আপনি পরিশোধ করবেন? হুজুরে আপনাদের এলাকা যাবে এবং আপনাদের মাহফিলটাও সম্পূর্ণ করে দিয়ে আসবে, তা আপনার নিশ্চিন্তে যেতে পারেন।
আশা আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে তাহলে ইনশাআল্লাহ যান, আপনারা ভালো থাকবেন অবশ্যই। তো হুজুর সাহেব, তা আপনি যান, ভালো থাকেন, ওয়াশটা করে দিয়েন। এই যে আপনি হুজুরে এই যে এত টাকা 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 করে, এত টাকা কম নাই, এত টাকাতে কি করবো সুকান্ত?
আরে ভাই, এই যে বাড়ি দেখতেছেন, গাড়ি দেখতেছেন, আরো পাঁচটা বাড়ি বানাইতেছে, টাকা তো লাগবো না, তা কি করবো বলেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বুঝতে পারছি, আপনারা হয়তো বুঝতে পারছেন যে কেন টাকার পয়সাগুলোর অপশনগুলো এখানে চলে আসে।
বুঝতে পারছেন?
যাই হোক, ভালো থাকবেন। আর আমাদের এই শর্ট ফিল্মটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।